Sweep, and he gets his 100. Imrul Kayes takes the run quickly, raises his bat, and
আসসালামু আলাইকুম, আমি ইমরুল কায়েস। আমি বাংলাদেশের সকল ক্রিকেট প্রেমী দর্শকদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে একটা বিষয় জানাতে চাচ্ছি। আমি খুব শীঘ্রই আমার ক্রিকেট ক্যারিয়ারের একটি কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছি। আমি আগামী 16ই নভেম্বর আমি আমার টেস্ট ক্রিকেটের কেরিয়ারের সমাপ্তি ঘোষণা করতে যাচ্ছি এবং সেই সাথে আমি আমার ফার্স্ট ক্লাস ক্রিকেটেরও কেরিয়ার সমাপ্ত ঘোষণা করতে যাচ্ছি। এটি আমার লাইফের 17 বছরের সবথেকে কঠিন এবং আবেগের একটি মুহূর্ত।
Please subscribe our channel to get more information about cricket world.